প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন। যদ্যপেতে ন পশ্যন্তি লোভ উপহত চেতসঃ কুলক্ষয় কৃতম দোষম মিত্রদ্রোহে চ পাতকম। অর্থ, যদিও এরা লোভে অন্ধ হয়ে কুলনাশে যে দোষ জন্মায় তা দেখছে না এবং আত্মীয় স্বজন ও আপনজনদের প্রতি শত্রুতা করার যে মহাপাপ তাও বোঝে না। যদ্যপি অর্থাৎ যদিও, এতে এরা বা এই লোকেরা, ন পশ্যন্তি দেখে না বা উপলব্ধি করে না, লোভ উপহত চেতস লোভে দূষিত মন যাদের, লোভে আক্রান্ত বুদ্ধি, কুলক্ষয় কৃতম দোষম পরিবার বা বংশধ্বংসের ফলে সৃষ্টি দোষ অধর্ম, মিত্রদ্রোহে আত্মীয় বা বন্ধুর প্রতি শত্রুতা করা, চ এবং পাতকম পাপ বা মহাদোষ। এই শ্লোকে অর্জুন শ্রীকৃষ্ণকে জানাচ্ছেন যে কৌরবদের মন লোভে আচ্ছন্ন, ধন, রাজ্য, ক্ষমতার প্রতি অন্ধ আকর্ষণ তাদের বিবেককে অন্ধ করে দিয়েছে। লোভ যখন মানুষের চেতনাকে দখল করে ফেলে তখন ন্যায় অন্যায়, বিচার শক্তি সব কিছু লোপ পায়। অর্জুন বলছেন, কৌরবরা বুঝতেই পারছে না যে যুদ্ধ শুরু হলে উভয় পক্ষের পরিবার ভেঙে পড়বে, বংশের ধারাবাহিকতা ক্ষতিগ্রস্ত হবে এবং সমাজের নৈতিক কাঠামো নষ্ট হবে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল মিত্রদ্রোহ, অর্থাৎ আপনজনদের প্রতি শত্রুতা করা। যে আত্মীয় স্বজন, গুরুজন, বন্ধু যাদের সঙ্গে জন্মের পর থেকে সম্পর্ক, তাদের হত্যা বা ক্ষতি সাধন করা যে গুরুতর পাপ, সেটিও কৌরবরা বুঝতে পারছে না। অর্জুনের মতে লোভ এমনই এক শক্তি যা মানুষকে নিজের মূলে আঘাত করতে বাধ্য করে। সেই কারণে তিনি এই হত্যা যুদ্ধকে অনৈতিক বলে মনে করছেন।
অর্জুনের এই ব্যাকুলতা দেখায় যে তার হৃদয় মানবিক, করুণা ভরা এবং পরিবার প্রধান সংস্কৃতির প্রতি গভীর শ্রদ্ধাশীল। তিনি যুদ্ধ করতে চান না কেবল ব্যক্তিগত ভয়ের কারণে নয়, বরং যুদ্ধের সামাজিক নৈতিক পরিণতি ভেবে। এই শ্লোকের মাধ্যমে গীতার নৈতিক দর্শনের একটি মূল ভাবনা উঠে আসে: লোভ ও অহংকার মানুষকে সত্য দর্শন থেকে বঞ্চিত করে। যুদ্ধের সূচনা মুহূর্তে অর্জুন কুরুক্ষেত্রের দুই সেনাবাহিনী দেখে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। তিনি উপলব্ধি করেন যে এই যুদ্ধে উভয় পক্ষেরই জননাশ, পরিবার ধ্বংস ও সামাজিক অধঃপতন ঘটবে। অর্জুন চান যুদ্ধ এড়াতে, কারণ তিনি মনে করেন নিজের স্বজনদের হত্যা করা কোনো পরিস্থিতিতেই ন্যায়সঙ্গত হতে পারে না। শ্লোক 37 সেই চিন্তারই ধারাবাহিক প্রকাশ। কি শিখতে পারি এই শ্লোক থেকে? লোভ মানুষকে অন্ধ করে। লোভে পড়লে মানুষ সঠিক ভুল বিচার করতে পারে না। পরিবার ও সমাজের ক্ষতি যে কোনো লাভের চেয়ে বড়। ব্যক্তিগত স্বার্থের জন্যে কুল সমাজ ধ্বংস করা চরম দোষ। আত্মীয় বন্ধুর প্রতি বৈরিতা মহাপাপ। সম্পর্ক নষ্ট করার যে মানসিকতা, তা মানবিকতার বিপরীত। বিবেক সঠিক হলে সিদ্ধান্ত সঠিক হয়। অর্জুনের মতো দ্বন্দ্বময় পরিস্থিতিতেও নৈতিকতার দিক বিবেচনা করা উচিত। কর্মের পরিণতি ভেবে সিদ্ধান্ত নেওয়া উচিত, শুধু তাৎক্ষণিক লাভ নয়, দীর্ঘমেয়াদী সামাজিক নৈতিক ফলও বিবেচ্য। অহংকার এবং লোভ সভ্যতা নষ্ট করে। এগুলোই যুদ্ধ, হিংসা ও ধ্বংসের মূল কারণ। কথম ন জ্ঞেয়মস্মাভিঃ পাপাদস্মাৎ নিবর্তিতুম কুলক্ষয়কৃতম দোষম প্রপশ্যন্তি জনার্দন। অর্থ, হে জগন্নাথ, আমরা যারা কুলনাশে যে দোষ সৃষ্টি হয় তা স্পষ্ট দেখতে পাচ্ছি। আমাদের পক্ষ থেকে সেই পাপ থেকে সরে আসা কিভাবে সম্ভব নয়?
কথম কিভাবে, কেন নয়, ন জ্ঞেয়ম বোঝা উচিত নয়, অস্মাভি আমাদের দ্বারা, পাপাত পাপ থেকে, অস্মাৎ নিবর্তিতুম এই পাপ কর্ম থেকে ফিরে আসা বা বিরত হওয়া, কুলক্ষয় কৃতম দোষম পরিবার বা বংশ ধ্বংসের যে পাপ বা দোষ জন্মায়, প্রপশ্যন্তি স্পষ্টভাবে দেখছি যারা, জনার্দন হে মানুষের কষ্ট দূরকারী, ঈশ্বরের প্রতি সম্বোধন। এই শ্লোকে বক্তা এক গভীর নৈতিক সংকট প্রকাশ করেছেন। তিনি বুঝতে পারছেন যে যুদ্ধ শুরু হলে বংশের, পরিবারের এবং সমাজের সুস্থ পরিকাঠামো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেই ধ্বংস কেবল বাহ্যিক নয়, ধর্মাচরণ, সামাজিক নিয়ম, নৈতিকতা ও সংস্কারের শিকড় কেটে যাবে। ফলে সমাজে অরাজকতা ও নৈতিক অবক্ষয় জন্ম নেবে। শ্লোকে প্রশ্নতুল্য ভঙ্গি আছে, যখন আমরা স্পষ্টভাবে সেই দোষ দেখতে পাচ্ছি, তখন সেই পাপ থেকে নিজেদের বিরত রাখা আমাদের কি উচিত নয়? এই আত্মসমালোচনা দেখায় যে বক্তার হৃদয়ে মানবিক মূল্যবোধ প্রাধান্য পায়। তিনি বুঝতে পারছেন যে ন্যায়ের নামে হিংসা করা হলেও তার প্রভাব সমাজে দীর্ঘস্থায়ী ক্ষতি ডেকে আনতে পারে। এখানে মূল ভাবনা হলো, জ্ঞান যখন উপস্থিত তখন অন্যায় লিপ্ত হওয়া আরও বড় পাপ। যারা অন্ধ লোভে পড়ে অন্যায় দেখে না, তাদের কিছুটা ক্ষমা করা যায়, কিন্তু যারা পরিণতি উপলব্ধি করেও তা থেকে সরে আসে না, তাদের দোষ আরও গুরুতর। বক্তা তাই ঈশ্বরকে প্রশ্ন করছেন, যখন আমরা এই দোষ দেখছি তখন কেনই বা একই পথে হাঁটব? এই শ্লোক মানব মনের এক গভীর বাস্তবতা তুলে ধরে। অনেক সময় ন্যায় অন্যায় দুপক্ষই স্পষ্ট দেখা যায়, তবুও মানুষ পরিস্থিতির চাপে ভুল সিদ্ধান্ত নেয়। বক্তা তাই নিজের বিবেককে প্রশ্ন করছেন, আত্মসমালোচনা যত গভীর, সিদ্ধান্ত ততই সঠিক। এই অংশটি সেই মুহূর্তের কথা প্রকাশ করছে যখন বক্তার মন যুদ্ধের ভয়, ক্ষতি ও নৈতিক দোটানায় আচ্ছন্ন। তিনি দেখছেন সামনে যে সংঘর্ষ তা শুধু দ্বন্দ্ব নয়, পরিবারের ভাঙন, সমাজের ক্ষয় এবং নৈতিকতার মৃত্যু ঘণ্টা। তাঁর বিবেক তাকে বাধ্য করেছে যুদ্ধের পরিণতি বিবেচনা করতে। এই প্রশ্নের ভেতর হতাশা যেমন আছে, তেমনি ঈশ্বরের কাছ থেকে দিশা পাবার আকাঙ্ক্ষাও রয়েছে। বক্তা নিজেকে প্রশ্ন করছেন, জেনে বুঝে কিভাবে পাপ পথ অনুসরণ করব? কি শিখতে পারি এই শ্লোক থেকে? জ্ঞান থাকলে দায়িত্বও থাকে। সঠিক ভুল বুঝলে সঠিক পথ অনুসরণ করা কর্তব্য। পরিবার ও সমাজের স্থিতি অত্যন্ত মূল্যবান, তা নষ্ট করে কোনো লাভ টেকসই হয় না। পাপকে পাপ বলে স্বীকার করা নৈতিকতার প্রথম ধাপ। আত্মসমালোচনা মানুষকে উন্নত করে। হিংসার পরিণতি ব্যাপক, তা কেবল ব্যক্তিকে নয়, প্রজন্মকেও ধ্বংস করে, ক্ষতিগ্রস্ত করে। অবস্থার চাপে ভুল সিদ্ধান্ত নয়, বিবেকের নির্দেশ মানা উচিত। ঈশ্বরের কাছে প্রশ্ন করা মানে দিশা খোঁজা। সংকটকালে উচ্চতর জ্ঞানের আশ্রয় নেওয়া মানবিক।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।